ফের বিপর্যয় SIKKIM-এ। কালিম্পং SIKKIM সীমান্তে গতকাল তিস্তার মাঝ বরাবর ভেঙে পড়ল সদ্য নির্মিত বেইলি ব্রিজ। সূত্রের খবর, বাকি কাজ সেরে বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল সেতুটির উদ্বোধনের কথা ছিল, কিন্তু তার আগেই ভেঙে পড়ল ব্রিজটি। দুর্ঘটনার ফলে তিস্তায় তলিয়ে গিয়েছেন শ্রমিক গুলাম সারোয়ার এবং গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন শ্রমিক। ঘটনাস্থলে থাকা অন্যান্য শ্রমিকেরা আহতদের উদ্ধার করে কালিম্পং জেলা হাসপাতালে ভর্তি করে। দুর্ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে তারখোলা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, দু হাজার তেইশ সালে SIKKIM-এ হরপা বানের কারণে তারখোলায় তিস্তা নদীর উপর থাকা সেতুটি ভেসে গিয়েছিল, যার জেরে দশ নম্বর জাতীয় সড়কে ব্যাহত হচ্ছিল যান চলাচল। সমস্যার সমাধানে এনএইচপিসি সেখানে একটি অস্থায়ী লোহার সেতু তৈরির সিদ্ধান্ত নিয়েছিল। পরিকল্পনা অনুযায়ী এনএইচপিসি সেতু নির্মাণের দায়িত্ব দিয়েছিল একটি বেসরকারি সংস্থাকে। প্রাথমিক তদন্তে নেমে কালিম্পং জেলা পুলিশ মনে করছে এই দুর্ঘটনায় দায়িত্বপ্রাপ্ত সংস্থার গাফিলতি রয়েছে। তবে কেন সেতুটি ভেঙে পড়েছে তা এখনও জানা যায়নি। সূত্রের খবর, আজ সকালে কালিম্পং জেলা শাসক বালা সুব্রহ্মণ্যম পি আহতদের পরিবারের সঙ্গে দেখা করেছেন। প্রশাসনের তরফে ঘটনার আসল কারণ খতিয়ে দেখা হবে বলেও জানিয়েছেন তিনি।